নমস্কার বন্ধুরা, আমি pompi Sylheti, আপনারা সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তে আমার মানে আমার জীবন আজকের আমার গল্পটা হইল গিয়া আমার জীবনে মানে কয়েকটা ঘটে যাওয়া মানে মরণ মরণ মরণকালীন বিপদ আর কি, অ্যাক্সিডেন্ট হইয়া গেছে, যেটা সত্যি ঘটনা। আমি কোনো মিলাই মিশাইয়া কইয়ার না, কারণ আপনারা যদি আমার যদি দশজন যদি আমার বাইরা বন্ধু হইন, তে বিশজন আমার নিজের বন্ধু যারা আমার ভিডিওটা দেখেন, তে তারা তারার তরফ থেকেও আমি কইয়ার আর কি যে এটা তো মিথ্যা বা কমেন্টস তো তারাও কমেন্টস তো হ্যাঁ তুই মিশা মারতে এটা কোনদিন হয়েছে এটা এটা। যাই হোক, আমি কোনো মিলাইয়া কইতাম না। আমি আমার যেটা সত্যিকারের যেটা জীবন এটা ছোটোবেলা সত্যি বোধহয় খুব শান্তশিষ্ট আসলাম। তো শান্তশিষ্টর কথা গল্প করি। আমি যখন এক বছর চার মাস বয়স আছিল আমার, তখন তখন আমি নতুন আটা শিখছি। তা আটা শেখার পরে তখন আমি ফুসকনিত পড়ছি ফুসকনিত পড়ছি কিলা এখন ফুসকনিত পড়লাম কিলা আমি কই ফুসকনিত পড়লাম যখন আমি মানে আমার মা ছাগল ডোলানিত গেছেন, ছাগল ডোলানিত যাই নানি ছাগল ডোলানিত গেছেন, আর আমার দিদি বর্দি আর মেজদি মেজদিরে আমি সুর ডাকি, আমার বর্দি আর সুর কাছে আমার রাখিয়া গেছেন, কইছেন তাইটা দেখিস। তাই তারা দুই বোধ ফুলগুটি খেলাত আসলা, তারা ফুলগুটির খেলার নেশায় আসলা, আর আমি গিয়া নানি মালয়ে গুলো ইয়া টেটেরে আটিয়া গিয়া ফুসকনিত পড়ে গেছি। ফুসকনি পড়ার পরে মা বোধ আইসন পনেরো বিশ মিনিট পরে আই আলে কইতা মনা কত একটু একটু মায়া বোধ কিতা খাম কাজ করছেন হরিয়ালে কইতা মনা কই, তো মনা কই কইতো কইলা কই গেল কই। তখন বলে আমার পাতলা মানে গোলাপি কালার কাপড়ের মানে একটা জামা পরানো আছিল, ফিতা দেওয়া জামা। তে ফিতা দেওয়া জামা পরানো ফুসকনি দিয়েছেন বাসাইলামি, বুঝছো, মানে মানে আসল লাগান আস জেলা ফুসকনি বাসাইলানি ওরকম বাসাইলামি। তে মায়ের দূর দিকে গেছেন বলে ধর আনাত, তখন বলে মায়ে কইতা মার বলে মনে হয়েছে যে বাচ্চা যদি ফুসকনিত পরে পানিত পরে মা আগলে চললে বলে বাচ্চা বাঁচে না। তাই মায়ে লাগাইছেন চিৎকার, চিৎকার না, তাই আগে গেছেন ওতারে মারাত যে তোমরা দেখলাই না তাহলে। আর এবার দিকে আমরা গ্রামীণ নানি আমার বাবা ঠাকুমা এজন আমার বাড়িতে আমরা বাড়িতে আসলাম, তাই বাবা ঠাকুমা যেন আসলা তাই ও আসলে কইয়া লইছেন চিৎকার। তখন আশেপাশের মানুষ বড়মার গলাও আসল পুরা, হুম তাই না আগে খুব গান গাইতা, তাহলে আমরা বড়মা ডাকতাম, বাবা ঠাকুমা রে আমরা বড়মা ডাকতাম। তাই বড়মাই লাগাইছেন চিৎকার। তখন আমরা আশেপাশে যত মানুষ আসলাম নানি সকলাই গেছেন দুপুরবেলা। তো আমরা লাগা বাড়িতে একটা দিদি আর একটা দাদা আছিল, দাদাটা এখন মারা গেছে, সেও আছিল, তার আর কোনো খালি বাড়ি এখন করে আছিল, অন্তত মানে গাছ কাটা পাইছে। তে তে অন্তত গেছেন গিয়ালে তুলছেন আমারে, ওই দিদিটা উঠেছে, দিদিটা উঠানির পরে আমারে বলে মাথাত লইয়া মানে ঘুরান্তি মারছেন, ঘুরান্তি লাগার পরে জল বাড়াইছে, আর আমার ঠুটুরিটা খালা হয়ে গেছে পুরা, পরিষ্কার আসলাম পুরা মুখও কিতা খালা হয়ে গেছে, মানে বাঁচার মতো আসলাম না। তারপরে বলে আমি খানছি, মুখ দিয়া জল বাইর হয়েছে, খানছি মানে আমি জল বেশি খাইছি না।
পুরা জেলা পাড়া আসলে। তো অকলে কথা যেমন আর কি গঙ্গা ঠাকুরের কুলো লইয়া পোয়া থাকি ওরকম ওরকম শুনছি গল্প। তো এই গল্পের পিছনে আরও কত কত ঘটনা এখন অবধি আমি বুঝি আর এটা। তারপরে গেল, তারপর তো ওইটা হলো আমার যে একটা জীবনের ঘটনা। এই ঘটনা লইয়া যেমন মানে এই গল্পটা কমসে কম আশেপাশে তিন চার গাঁও মানুষে জানে। হ্যাঁ, আমার বাবার কুটুম অকল যেন আছেন সকলে জানেন, আমার মার কুটুম অকল যেন আছেন আছেন, আমরা গ্রামের মানুষের যেটা কুটুম অকল আছেন সকলে আমার ঘটনা জানে। তো এক গাঁও তো আর অকল ধরেন না, আলাদা আলাদা গাঁও তখন তে সকলেও আমার মানে গল্প জানা। তে আমার বাবার নাম হইল সুবিমল, আর মার নাম হইল কি অনিতা ধর। আর সুবিমল তে মা তো মারা গেছেন, আচ্ছা যাই হোক। তে বাবার বাবার কুটুম বাড়িতে কিভাবে আমি গেলাম নানি, ওই ও আমরা কইলা কিতা গো আমার সিঞ্চন সিঞ্চন এ তাই সিঞ্চনে কইলা খেয়ে বলে তাই তো সুবিমলের ছোটো ফুটি ছোটো ফুটি ও তাই ফানিত পড়ছিল নি, এরকম মা এই তোর এরকম গঙ্গায় ফুরা কুলো লইয়া বুয়াত আসলা, তুই রকম বাঁচলে কিলা রকম আচ্ছা মা এগো বড় ওই না সিনা তা কইবা। তারপরে আর কইবা ওই তুই সুবিমলের সরু নিবে, তুই ফানি ধরছিলি নি, মা গো আজকে অত বড় হয়ে গেছত নি, ওই রকম তুই যেন কিলা ভাবছি তা মই অবাক কাণ্ড, বিশ আধা ঘন্টা পানিত থাকিয়া মানুষ বাঁচন কিলা তুই রকম দেখাইছ, তারপরে তোরে বাঁচাইছ, বাঁচিয়া তাকো ও গল্প। এখন বিয়ে গেছ, এখনো কোনোখানো গেলে মাসিন তো মাসিন নাই এগু অনিতার ফুরি ও যে গো পানিত পড়ছিল না নি, ও গো ও কথা ও ও গল্পটা আমার মানে আর কি এখনো আমার লগে আছে। তো এই গল্পের লগে আর একটা কাহিনী আছে। আমি কই আমার আপনার স্কুলে এখন মাস্টার আছে, মানে খুব বড় মাস্টার, মানে বেত গল্লা বেতর বাড়ি আর ফুলাই দিতে পাই গিয়া আর কিতা করতাম না, খালি গদ বাঙ্গাল লেখাইতা, হ্যাঁ বাংলা লেখাইতা, খালি বাংলার মাস্টার আসলা এই লেখাইতা। এই না আমরা তো আমি যখন ক্লাসে উঠলাম তখন আমার ভাইসেন এই নো আসলাম, আমি যখন জল পড়ছিলাম না তান বাড়ি করে মানে শহর, আমরা তো গ্রাম্য কিতার লাগে তান গ্রাম্য বাড়ি আছে তারা শহরে গেছেন গিয়া, তে আইসুন কিতার লাগে ওখান ও তাই ন তখন আসলা। তে তখন আসার পরে ইয়ে করছেন তার নাম কিতা হয় তাই কিতা করছেন ইয়ো ও যেন তাই না আমার স্কুলে তো সকলেরে মারেন, আমিও ফোড়া উড়াই তো ফোড়া তুরাত ভালো আসলাম না। তে ফোড়া তুরাত যখন যেতাম না ইয়ে করতাম না, না এগুলো মারতাম না, এগুলো ফানিত ফরিয়া বাচ্চে এগুলো মারা যাইত না। আমার তাই কোনোদিন তাই মারছেন না, সত্যি হইয়া কোনোদিন আমার তাই মারছেন না, মানে আমার ফানিত ফরিয়া। তারপরে মাস্টারগুলোর লগে কিবা একলগে গুয়াত নাই কয়জন ওই তুই ভাই ও যেন দেব মেয়েটা দেখি ও অত বছর বয়স আমার চৌকোর সামনে ফানে আধা ঘন্টা বাবা আছিল, আমরা আসলাম এগুলো স্বয়ং গঙ্গা ঠাকুরে বাঁচাইছেন ও ওলা কইতা বুঝছো, আমার মারতে পারত না, কোনোদিন মারছেন না। তে ই ই জলফরা ঘটনা লইয়া এখনো আর কি আমার চলে আর কি, ওইরকম তুই কিলা বাঁচলে এটা আমার সকলে আমরা ইয়ত জানে গেল। আর একটা কিতা কথা ঘটনা কইতাম আমি, আমি জানো নি আমার আমার ফাউ আস্থা খান খাটা খাটা মানে কিতা বাসর আই গেছে না ও আই কিতা কিতা দোকানিত লাগিয়া বুঝো গিয়া আইক লইয়া ফুরা ফুরা বাসর আইকে গিয়ে আমার ফাউ ঢুকাই আছে এবার কিতা ইয়ে লাগছে। কিন্তু জানো নি কমসে কম ডাক্তারের কাছে এলে ছয় সাতটা সেলাই লাগতো। আমার যে বাবার ঠাকুমা হইলাম না তাই কিতা করছে না, ওই শুকনা লঙ্কা আছে না সব শুকনা লঙ্কার ভিতরে তেল টুকাইতা, তেল ঢুকে ওটা গরম করে একটু একটু করে গরম করে জল উলে না বিচি বিচি ফেলাই কিতা তারা টেকনিক আছে আর কি, ওরকম করে দিয়া দিয়া শুকাইছেন। আর বার ওই যে সলতার মধ্যে তেল লইলা তো প্রতিবার সলতা জ্বালা জ্বালাই ওলা সলতার মধ্যে তেল দিয়া ও আগুন OLA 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 Hari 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 ওগু তো ওলা ইয়ে করে দিতা, বুঝছো? কমসে কম ছয় সাতটা সেলাই লাগলো হইলে ও তখন জায়গা আমার এটা আমার মানে এটাও আমার ইয়ে গেছে। একবার মা লই বইছেন জানো নি আনারস কাটাত, হুম আনারস কাটাত বইছেন, আর আমি আনারসের ভোগ খাইতাম, গতিকে ফালং তুই গিয়া দাঁড় উফরে, হুম দাঁড় উফরে পড়ছি, একটুকু লগে আমার গলার নপড় লইলে দাটা দা লইয়া আইদা আইদা দাদা তা বড় বড় আইদা তে ওখানের মধ্যে ফরিয়া আমার কাছে তে তখন আমার ফাওয়ার আঙ্গুল একটা কাটছে, বুঝছো? ও যেন দাঁত ফরিয়া আমার আঙ্গুল একটা কাটছে, উফরে গেলে কিবা ফাওয়ার যেন লিগামেন্ট টিগামেন্ট কিবা কাটে দিত, ওরকম ব্যাপার আছে। তে এটা হলো এক ঘটনা। মানে এইরকম ছোটো মানে আর ছোটোখাটো ঘটনা তো আমার ডেইলি দিন জানো নি আমার হাত কাটা, আপনারা দেখতে পারবা কিনা না, আমার আস্তা আঙ্গুল কিন্তু এটা কাটা কাটার দাগ আছে, ওই দেখুন ওই দেখুন এটা কাটার দাগ খালি, ওই দেখুন আমার নখে খুব বেখা কুশিয়ার কাটাত লাগিয়া আস্তা আঙ্গুল ও অন্তর্গতখানে আমি কাটি ফেলাইছি, কুশিয়ারের লগে ওই আঙ্গুল গেছে গিয়া, মানে দাগ আমার মনে হয় কোনো ফাড়াটা আছে, বুঝছো? চোদ্দো পনেরো বছর পর্যন্ত আমি কন্টিনিউ আমার শরীরও কাটাকাটির দাগ প্রচুর আছিল। তে আমি আমি এখন মনে মনে ভাবি আমরা কতটুকু বদমাশি করতাম, মা হলে সহ্য করতাম, আমার মায়ে কোনোদিন আমরা মারছেন না, বুঝছো? এখানে আমার মার স্বর্গবাসী হয়ে গেছেন, কিন্তু আমি আমরার মায়ে আমরা মারছেন না, এমনি বিচারি দিতা দাঁত কিরিমুড়ি দিতা, কিন্তু মারতাম না। এমনি মায়ের বাগান গেলে মার তো শাখা বাঙ্গাইল হোক মানে বাড়ানি হোক সময় থাকতো, হুম তে ইয়ে করতা এটার নামে তখন মানে এইরকম চালাইছি কোসেন এটা মানে মানে আর জানো নি আত খাটলে কেউর কাছে যাওয়া লাগতো না, তো রিফুজি পাতা নাইলে গেন্দা ফুলের পাতা রস লইয়া দিলাম, লইয়া মুখ আগে আঙ্গুল দিলাম, ওলা লইয়া লইয়া গেলাম রিফুজি পাতার কাছে। আর বেশি কাটলে ও বড় মাগো দন্নি ধরো গো, ও বড় মাগো দন্নি ধরো গো, কি হয়েছে কি হয়েছে বলে আমি কাটতে রক্ত বন্ধ না। তে ওরকম করি আমি মানে মানে আমার জীবনের অনেকটা ইয়ে গেল আর কি। তাহলে আমার মানে জল পড়াটা হইল আমার জীবনের সবচেয়ে বড় অ্যাক্সিডেন্ট, মরার মুখ দেখিয়া মানে ফিরিয়ে আইছি। আর ভগবানে এখনও অবধি রাখছে, আর জানি না কতদিন কীরকম ইয়ে করবো। অনেক মানে অনেক মানে এটা আর কি খুব বড় ফাড়া আছিল, ফাড়া কাটছে। তে এখন এখন তো তারপরে শুনো, তারপরে আমি জল পড়ে গেলাম, তো পড়ার পরে আমার বাবা আসলাম না বাড়িতে। বাবা আবার পরে আমি জানো তিন বছরের মধ্যে, তিন বছর বয়সের মধ্যে আমার বাবাই আমার সাঁতার শিখাইছে, মানে আর আর সাঁতারই হচ্ছে না। এরপরে মানে আর কি মানে সাঁতার শিখানিটা সব সবর কাছে একটা আমার বাবার মানে একটা ই হয়ে গেল যে আমরা বাড়িতে কেউ আইলা কবে তুই সাঁতার জানিস নি? আমার বাবা এখনও ফুসকনি ডরায়, বুঝছো? ও যে এর পর থেকে মানে ফুসকনি ঘাটের দিকে যদি কোনো বাচ্চা যায় কি বাবার এত রাগ উঠে, মানে ফুসকনি কোনো কোনো সাইডে উঠে যাইতে দেয় না।
তো বাবাই কোনোদিনও ফুসকনি কাটে উঠো কোনো করে যাইতে এখনও বাবা এখনও ডরাইন ফুসকনি। তে ওইরকম আমার জীবনে সবথেকে বড় একটা ঘটনা ঘটিয়া গেছে। যদি আপনার জীবনে এরকম কোনো দিন কোনো ঘটনা ঘটিয়া থাকে তে অবশ্যই আমার কমেন্টস করে জানাইবা। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবা আর সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।